তো হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো আজকে বৃষ্টি ভেজা দিনের ব্লগটি শুরু করতে চলেছি তোমাদের সাথে। আজকে এই বর্ষার মরশুমে সকালবেলায় দেখতে পাচ্ছ বাজার করে নিয়ে চলে এসেছি। আর প্রথমে ছিল তো প্রথমে তোমার অতটা বৃষ্টি ছিল না, কিন্তু আসার সময় বৃষ্টি শুরু হয়ে গেল। আর এই ব্যাগ ভর্তি বাজার আছে। আর আজকে একটু স্পেশাল ব্যাপার আছে আমাদের বাড়িতে, সেই জন্যেই এই সকাল সকাল বাজার করে নিয়ে আসায় বৃষ্টি মাথায় করেও। তো সেই উদ্দেশ্যে আজকের ব্লগটি শুরু করছি, তো দেখতে থাকো। আজকে হ্যাপি বালা birthday একটা ব্লগ শুরু হতে চলেছে, তো তোমরা দেখতে থাকো। নাও
ওই বাদ্য বাদ্য করতে হবে না।
বাজার করে সেই মাত্রই তোমার বসলাম, সব হাত পা ধুয়ে, আর বৃষ্টি শুরু হয়েছে বাইরেতে একদম। হ্যাঁ দেখতে পাচ্ছ আমার গেঞ্জিটাও ভিজে গেছে। হ্যাঁ আর একটু দেরি হলেই হয়তো সম্পূর্ণটা ভিজেই যেতাম।
কিটক্যাট হলো, আর দুটো চকলেট আছে।
হ্যাঁ তো যাই হোক, আর এইখানে খাবার রেডি আমার জন্যে, কারণ প্রথমেই বললাম যে আজকে বিশেষ স্পেশাল ব্যাপার আছে, যার জন্যে খাবার রেডি করে রেখেছি। আচ্ছা কি আছে দেখি,
এই তো এইরকম নিয়েছে কেন, এইরকম কিটক্যাট নিয়েছে কেন?
কটা? হ্যাঁ কটা চকলেট হলো?
এক দুই তিন চার ছটা।
ফ্রিজে ভরে রাখ যা। এটা ভালো, এটা আমুলের।
ই করে নয়,
দিব তখন পরে, এখান থেকে তো চিপস পাওয়া যাবে
ভালো।
না? লেজ নিবি তো, লেজ। হ্যাঁ
দুটো জিনিস এর ভালো বেঙ্গলি মেরে নাই।
এ খাওয়াই তো শুরু করে।
ও আচ্ছা ঠিক আছে।
তোমরা খেয়ে নাও।
কি হলো?
লুচি এটাই খাওয়া হয়নি, আর দিতে এলাম তো।
খাবো খাবো খাবো। তা যাই হোক, স্নান সেরে এখন ধরো বসে আছি, আর রান্না বান্না প্রায় কমপ্লিট। আর এই যে দেখতে পাচ্ছ প্যান গাড়ি, হ্যাঁ
ওটা আবার কি কথা, ভালো কথা না।
আমার ভাগ্নি বসে আছে। কি প্রদীপ জ্বলবে না?
জ্বলবে জ্বলবে।
আচ্ছা তো দেখতে পাচ্ছ এখন ওর জন্মদিন, এবং জন্মদিন উপলক্ষে সমস্ত খাবার আয়োজন করা হয়েছে। হুম দেখতেই পাচ্ছ পায়েস, যেটা প্রথমেই দরকার হয় আমাদের জন্মদিন উপলক্ষে। আর এখানে নানান সব পঞ্চব্যঞ্জন রান্না করা আছে। কি কি আছে বল একটু, বলবি না আমার দর্শককে?
শাক, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, বড়া, টক, মাংস, মাছ,
ফ্রাইড রাইস।
বাঁধাকপি,
বাঁধাকপি, ডাল, চকলেট, মিষ্টি দই।
আর এই যে এখন দেখতে পাচ্ছ বাড়িতে বাবা সবচাইতে যেহেতু বড়, তাই বাবাকে প্রথমে আশীর্বাদ করতে দেওয়া হলো। তাই ফুল পুষ্প দুব্য যেগুলো আছে সেগুলো দিয়ে আশীর্বাদ করে দিচ্ছে এবং চন্দনের ফোঁটাও লাগিয়ে দিচ্ছে। তো যাই হোক, এবার একে একে বাড়িতে যেসব সবাই আছে বড়রা, সবাই ওকে আশীর্বাদ করবে।
হবে না, চলবে না। আমার যে আঙুলের ইচ্ছা। গোটাই দিচ্ছি।
স্টিল ছবি করছে।
ঠিকই মুরগি ট্যাগ দিচ্ছে। ইরে বাপ।
দেখতে পাচ্ছ এখন তোমার আশীর মানে আশীর্বাদের পর্ব চলছে তোমার জন্মদিনের। এবার ওর মামি ওকে আশীর্বাদ করছে এবং তো যাই হোক, আমাদের আশীর্বাদ পর্ব দেখলে সম্পূর্ণটা শেষ হলো। আর তোমার ওর মামি এখন ওকে খাইয়ে দিচ্ছে সমস্ত কিছু, মাছের মাথা, ইলিশ মাছের মাথা, হ্যাঁ এই যে, হ্যাঁ তো সব খাওয়া দাওয়া চলছে।
দেখা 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 মাছটা ছবিটার দিকে তাকাও তাহলে তো তুমি।
এবার আমাদের খাওয়া দাওয়াও তোমার চলবে একটু পরেই। আর কি কি আছে তোমরা দেখলেই আজকের birthday স্পেশালে। তারপরে এখনো বাকি রয়েছে যে সব জিনিসগুলো, সেগুলো হচ্ছে তোমার কেক কাটা। কেক কাটাটা তো বাকি আছে। কেক কাটার একটা বিশাল স্পেশাল মুহূর্ত, সেটা তো অবশ্যই থাকছে, বিকেলবেলায় ওটা হবে। তো যাই হোক, এবার আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। দেখতে পাচ্ছ মা আসন পেড়ে দিচ্ছে, আর অনু ওখানে তোমার আজকে আমাদের খাওয়াটা হবে অ্যাকচুয়ালি কলার পাতায়। দেখতে পাচ্ছ এই যে কলার পাতা নিয়ে রেডি বাবা, এগুলো আমাদের কলার বাগান থেকে কেটে নিয়ে এসছে। তো কলার পাতায় খাওয়া দাওয়া হবে। আর একটু একটু করে সবাই দেখতে পাচ্ছ খাওয়া দাওয়ার জন্য সব জিনিসপত্র নিয়ে আসছে। পেরে দাও অনু, পেরে দাও, সব দিয়ে দাও।
দুটো দুটো কত কত না।
কত তুলেছো গো?
তাই যাই হোক, তোমার দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে এখন বিকেল বেলায়, এখন বাজছে প্রায় কটারে? চারটে,
সাড়ে চার না চারটা।
চার
চারটে। হ্যাঁ, আমরা সবাই এখানে ওয়েট করছি, আমি, অনু, ভাগ্নি আর বাবা।
চারটে পঞ্চান্ন, তিনটে পঞ্চান্ন।
আর এই দেখো ট্যান ট্যানা, ওয়েট করছি আমরা যে কখন ও ওরা আসবে এবং সবাই একসাথে মিলে কেকটা কাটবো। কেকটা কাটা হবে। হুম, তো happy birthday to you, happy birthday.
ঠিকই আছে।
ওরে বাপরে,
ছি ছি।
তুলে কখন খেয়ে নিয়েছে।
তুলে
<laughs>
ওগুলো খেতে হয়
না, ওগুলো দেখতে হয়।
চকলেট।
খাবো নাকি আমি?
এমনি খেতে।